আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। কিন্তু আজকে কিন্তু আপনাদের আমরা একটা বিগ ধামাকা অফার দেব যে বলার বাইরে। বারোশো টাকার আপনার আড়ং বুটিক্সের শাড়ি দিব আজকে মাত্র পাঁচশো টাকা করে। এগুলা গিফটের জন্য, ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন। পাঁচশো টাকায় আড়ং বুটিক্সের শাড়ি, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ফাটাফাটি শাড়ি, আড়ং বুটিক্সের পাঁচশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। একবারে আনকমন এই শাড়িগুলা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। এবং এক একটা শাড়ি এক এক রকমের ডিজাইন, একেবারে ব্যতিক্রম। বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র একেবারে পানির দাম পাঁচশো। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র পাঁচশো টাকায় বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার, অনলি পাঁচশো টাকায় ধামাকা অফার। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। কারণ এগুলা আপনারা যদি নিজেরা প্রিন্ট করেন, বুটিক্সের কাজ করেন, একটা শাড়ি আপনাদের পড়তেই পড়বে বারোশো পনেরোশো টাকা। মানে বারোশো পনেরোশো টাকা পড়তে পড়বে শুধু রঙের দাম, শাড়ির দাম তো আলাদা। দেখেন কত সুন্দর শাড়িটা, সিকোয়েন্সের কাজ করা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন, এটা হলো রানী গোলাপির মধ্যে দুই কালার, মানে দুই দিকে সবুজ কালার, এটা ঝুম শাড়ির উপরে কাজ করা হয়েছে। সুন্দর একটা শাড়ি, পাঁচশো টাকা। দেখেন গায়ে হলুদের জন্য একটু ব্যতিক্রম যদি যারা চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন, দাম মাত্র পাঁচশো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি, মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালার, একবার ইউনিক একটা কালার, মাত্র পাঁচশো টাকা। যে আগে অর্ডার করতে চান সে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ, কারণ এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, দ্বিতীয় কপি বেশি চাইলে আমরা দিতে পারবো না। বেশি চাইলে আবার অর্ডার দিতে হবে যে ভাই আটটা দশটা লাগবে, আমাদের অর্ডার দিবেন, আমরা দিয়ে দিব। দেখেন মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। যদি আপনাদের পছন্দ হয় যে ভাই আমার একই রকমের কালারের দশটা লাগবে বিশটা লাগবে, আমরা দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক শাড়ি। দেখেন এই যে এই একটা কালার,
জি আপু বলেন।
দেখেন এই যে মাত্র পাঁচশো টাকা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, অনলি পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
অ্যাবলিকের কাটোয়ার করা কাজ করা এত সুন্দর শাড়ি মাত্র পাঁচশো টাকা, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আমাদের শপে এসে কেনাকাটা করতে পারবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। আজকাল আপা একটা সুতি শাড়ি যদি আপনারা কিনতে যান, নর্মাল প্রিন্টের সুতি শাড়ি কিনতে গেলে এক হাজার বারোশো টাকা লাগে, কিন্তু আমরা আড়ং বুটিক্সের শাড়িগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, একেবারে ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর পার ডিজাইন, ইউনিক এই শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, অন্য অন্য পেজে এগুলো এক হাজার বারোশো টাকা করে আছে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দাম মাত্র পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন সুন্দর এই শাড়িটা অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে, চ্যালেঞ্জ করা প্রাইস, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে সুন্দর এই শাড়িগুলা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন টিয়া কালার, মানে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়ি, গুলশানের বাড়ি, টিয়া কালার, মাত্র পাঁচশো টাকা। দেখেন মাত্র পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি, এক একটা এক এক রকমের ডিজাইন, কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো। এই একটা শাড়ি দেখেন অনেক অনেক জাস্ট ওয়াও, এই শাড়িটা মাত্র পাঁচশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এবং সবসময় আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। দেখেন পার্পেল কালার, মাত্র পাঁচশো টাকা। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো আপনার অস্থির প্রাইস। তো আজকের অস্থির প্রাইসগুলা তো মানে একবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। দেখেন একেবারে ইনটেক শাড়ি, ফাটাফাটি শাড়িগুলা মাত্র পাঁচশো টাকা। দেখেন চুন্ডি ডিজাইন, পাড়টাও কিন্তু অসম্ভব সুন্দর একটা পাড়, প্রাইস পড়বে পাঁচশো। দেখেন একেবারে ধামাকা অফার, ধুপিয়ান সিল্কের উপরে মাত্র পাঁচশো টাকায়, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র পাঁচশো টাকা।
দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, অনলি পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে পরে অর্ডার করবেন সে পরে পাবেন। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের শপে। এবং যারা আসতে পারবেন না, দোকানে আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা আসতে পারবেন দোকানে এসে দেখে কেনাকাটা করতে পারবেন। দেখেন সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে পাঁচশো টাকা। এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে পাঁচশো। দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, মাত্র পাঁচশো টাকা। দেখেন ফাল্গুন বলেন, গায়ে হলুদ বলেন, আপনারা এই শাড়িগুলো পরতে পারেন। সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দাম মাত্র পাঁচশো টাকা, একেবারে জলের দামে ফলের রস, মাত্র পাঁচশো টাকায়। জাস্ট ওয়াও, এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায়। দেখেন পার্পেল কালার, মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা হলো কপি কালার, কি যে সুন্দর এই শাড়িগুলা বলার বাইরে, মাত্র পাঁচশো। এক এক একটা এক এক রকমের ডিজাইন, একবারে আনকমন আনকমন এই শাড়িগুলা, মাত্র পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই জন্য কালকে থেকে বিয়ে বাজারে শাড়ির একটা মেলা চলবে, মানে ধামাকা অফারের শাড়ির শাড়ির মেলা। ইনশাল্লাহ আগামীকাল থেকে দোকানে চলে আসবেন। যারা আসতে পারবেন না শুধু অর্ডার করবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আড়ং বুটিক্সের শাড়ি পাঁচশো টাকায় কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। খুবই সুন্দর লাগবে এই শাড়িগুলো পরলে। দেখেন কি যে সুন্দর কালার যে বলার বাইরে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন কি যে সুন্দর কালার এবং ডিজাইনগুলা, মাত্র পাঁচশো টাকায়, অবাক করা প্রাইস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা। আঁচলে ঝুল বসানো আছে, দারুণ ডিজাইন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন কি যে সুন্দর শাড়িগুলা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, মাত্র পাঁচশো টাকা। শুধু অর্ডার করবেন ইনশাল্লাহ। নাইস কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, মাত্র পাঁচশো টাকায় ফাটাফাটি কালেকশন।
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা, একেবারে ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা। দেখেন একেবারে ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাথা নষ্ট করার মতো প্রাইস, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন অবাক করা প্রাইস দিচ্ছি বিয়ে বাজারে। আর আপনারা জানেন যে ইনশাল্লাহ আমরা যুগের সাথে তাল মিলিয়ে প্রাইসগুলো দিয়ে থাকি এবং কোয়ালিটিফুল জিনিসগুলো রাখি। এই জন্য আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার। এখানে আসলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন দারুণ একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে পাঁচশো, একেবারে ধামাকা একটা অফার, মাত্র পাঁচশো টাকা। এই একটা শাড়ি দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যারা আগে নেবেন আগে পাবেন। দেখেন এই একটা শাড়ি অসম্ভব সুন্দর, এই শাড়িটা প্রাইস পড়বে পাঁচশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে চলে আসুন ধামাকা ধামাকা শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের শপে আসলে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন বিয়ের মৌসুম, অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।